এ সপ্তাহের নাটক 'শ্বশুর বাড়ি নিমের বড়ি'।
আব্বা, আপনার শরীর স্বাস্থ্যের এই অবস্থা কেন? আম্মা, আপনি কি খাওয়া দাওয়া করেন না? আরে আমি কই আইলাম? জান।
আরে আমি রানী না, আমি রুমকি।
ইয়াল্লাহ, তুমি এত খারাপ আমি তো জানতাম না।
আব্বা, আমার তো এই লোকটারে সহ্য হইতেছে।
বাহ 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 বাহ।
ছবি তুইলা লাভ নাই দুলা ভাই।
আমি তো ছবি উঠাইতেছি না, ভিডিও করতেছি। আমার এক দফা এক দাবি, জামাই আদর না করে কই যাইবি?
চিটার বাটপার।
এরকম আর এরকম শোধ। দাম হইছে চোদ্দ হাজার সাতশো, আপনি সব মিলে পনেরো হাজার টাকা দিয়ে দেন।
বাজার করলে তুমি, আমি টাকা দেবো কেন?
আমার নাম রফিক, আপনার চাচার বড় জামাই।
যার লগে রানী আপা পালাই গেছিল।
শুনলাম বড় মেয়ের জামাই নাকি আসছে।
আমি কিন্তু আমার রুম ছাড়ব না।
আমারে আমার ঘরে যাইতে দে।
তোর এই বাড়িতে এখন আর কোনো ঘর নাই।
কতদিন তোরে বুকে চড়াই ধরি না, আমার বুকটা খালি খা খা করে।
আব্বা তো আমগো দুজনে মাইনে নিছে। সালাম করো, সালাম করো, সালাম করো।
আমি তোমার মাইনে নেই নাই, কেউ মাইনে নেই নাই, মাইনে নিব না কোনোদিন।
রচনা অনামিকা মণ্ডল, প্রযোজনা মোহাম্মদ হাসান রিয়াদ। দেখবেন বিশ সেপ্টেম্বর শনিবার রাত নটায়।
শ্বশুর বাড়ি নিমের বড়ি।